হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে হলো সোমবার। তো সোমবার আমি সকালবেলা উঠে সমস্ত ঘরের কাজ সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর রান্না করে নিয়েছি। তো রান্নাতে দেখতেই পেলে যে আমাদের লাউ ডাঁটা দিয়ে, পিঁপে দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে একটা ঝোল করব, আর হচ্ছে যে ঢেঁড়স চচ্চড়ি করব আর ডাল, মানে ঝোলটা করব ঠিক গায়ে গায়ে। তো তারপরে আমি চলে গিয়েছিলাম রান্না বাড়া করে কাজে। তো আমি কাজে যেহেতু যাই, কাজে চলে গিয়েছিলাম। আর কাজে যাওয়ার পরেই আমার ছেলে গিয়ে খবর দিচ্ছে যে মা আর আমাদের মুরগ বাচ্চা আর একটাও নেই, সব মেরে দিয়েছে। তো আমি বললাম কিসে মেরে দিয়েছে? ও বললো মা তিনটে বেজি উঠে মেরে দিয়েছে। তো এত বড় ক্ষতি হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। তো আগে পাঁচটা বাচ্চা ছিল, তো পাঁচটা বাচ্চা এই ঘরের মধ্যেই ছিল, তখন কিছু ক্ষতি করেনি। তারপরে আবার আমি পাঁচটা বাচ্চা কিনে নিয়ে এলাম, কিনে নিয়ে এসে ওই ঘরে রাখলাম। এক সপ্তাহ পনেরো দিনের মতো ওই ঘরটাতেই রয়ে গেল। তো ওই ঘরটাতে যেহেতু রয়ে গেছে, আমি ভাবলাম যে তাহলে রয়ে যাবে, আর কিছু হবে না, ভয়ের ব্যাপার নেই। তো তারপরে এই রকম ক্ষতি করে দিবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার একসাথে দশটা, যদি আমি কাজে না যেতাম, কাজে না গিয়ে বাড়িতে থাকতাম, তাহলে একসাথে দশটা বাচ্চা মারার সুযোগ পেত না। কারণ হচ্ছে যে যখনই কিচকিচ করতো আমি যেয়ে তাড়াতাম। তো কোনো দিনও হয়নি যে হচ্ছে বেজি উঠেছে বা মুরগ বাচ্চা চেল্লিয়েছে, কোনো দিনও হয়নি। তো আজকেই প্রথম উঠেছে, আর উঠে আমি ঘরে নেই তো সব মেরে দিয়েছে। তো ঘরে না থাকলে যা হয়, একটা মারলে হয়তো চেল্লালে উঠে যেয়ে এ করলে তাহলে খেদালে আর মারতে পারতো না, কিন্তু যেহেতু ঘরে নেই সব ধ্বংস করে দিয়েছে। দেখেছো কেমন করে মেরেছে মুরগ বাচ্চাগুলোকে, দশটাই মেরে দিয়েছে। দশটা মেরে দেওয়ার পর আমি যেহেতু বাড়িতে নেই তার জন্যে পাঁচটা বাচ্চা খেয়ে নিয়েছে। আর আমি এসে দেখছি যে পাঁচটা বাচ্চা এখনও পর্যন্ত আছে। তো এই দেখো তিনটে বাচ্চা, তিনটে বড় বাচ্চা আছে আর তার সাথে দুটো ছোট বাচ্চা। কত কষ্ট হয়েছে বলো এদের, এদের দিকে যখন মারলো এদের কত কষ্ট হয়েছে।
তো এমন অবস্থা করবে আমি ভাবতেই পারিনি যে এই রকমভাবে এদের দিকে মারবে। তো এক মাসের মতো রয়ে গেল বাচ্চাগুলো, ছোট থেকে বড় করলাম, এক মাসের মতো রয়ে গেল। তাই মারার যদি হতো প্রথমেই মারতে পারতো, তাহলে আমি আর এই পাঁচটা বাচ্চাও তুলতাম নি। আবার যেই পাঁচটা বাচ্চা তুলেছি আছে, তো একসাথে সবগুলোকেই মেরে দিয়েছে। আর ওইদিকে দেখো মুরগ বাচ্চা খেয়ে মুরগ খেয়েছে, তার নাড়ি ভুঁড়ি সব পড়ে আছে। তো যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। তো আমি আর মুরগ বাচ্চা কখনো চাষ করব নি। যখন রডের মানে লোহা দিয়ে ঘর করতে পারবো, রড দিয়ে যেই ঘরগুলো হয় সেই ঘর যখন করতে পারবো তখন আবার মোরগ চাষ করব। তার আগে আমি একদম মোরগ চাষ করব নি। তো তারপরে এই দেখো চলে আসলাম রাতের বেলা। এই যে রাতের বেলা তোমাদের দাদাভাই আমাদের জন্য রোল নিয়ে এসেছিলো, আমার আর আমার ছেলের জন্যে রোল নিয়ে এসেছিলো। আর তোমার দাদাভাই রোল খাবেনি বলে তার জন্যে পরোটা আর মাংস নিয়ে এসেছিলো। তো তিনি এখন মাংস খা মাংস দিয়ে পরোটা খাচ্ছে, আর আমরা আমি আর আমার ছেলে রোল খাবো। তো ওর বাবা যেহেতু পরোটার মাংস নিয়ে এসছে, তো আমার ছেলেও তার সাথে খেতে বসে গেছে। আর এদিকে দুটো যে রোল এনেছে, একটাই লঙ্কা দিয়ে এনেছে আর একটা লঙ্কা ছাড়া রোল এনেছে। তো চলো আমরা এখন মাই বেটাই খেয়ে নিই।
তো এখন বাজে রাত সাড়ে নটা।
লঙ্কা নিয়ে
এখন হচ্ছে যে আমাদের খাওয়া দাওয়া হবে। তো আজকে কি খাবো চলো দেখে নাও। এই যে আমাদের বিছানা, আর আমি এই যে নিচে বসে আছি। কি খাওয়া দাওয়া হবে চলো দেখাই। আজকে হচ্ছে যে আমার জন্যে আর আমার বেটার জন্যে রোল এনেছে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে পরোটা আর মাংস।
এই এইটা খাবি? খাবি মাংস?
তো এখন এই যে খেয়ে নিচ্ছে মাংস দিয়ে রুটি, আর এই যে আমাদের আমাদের রোল, এই দেখো রোল।
এটা ভালো।
তো এখন আমি আর আমার ছেলে রোলটা খেয়ে নিচ্ছি। রোলটা খাওয়া হয়ে গেলে তারপরে শুয়ে পড়ব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করব নি। তো ভিডিওটা যদি কোথাও একটু কারো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।